BNP নেতা তারেক রহমানের ফেরা নিয়ে বাংলাদেশে এখন নানান হিসেব নিকেশ চলছে। সব মহলেই নানা ধরনের হিসেব নিকেশ রয়েছে, হিসেব নিকেশ করছে আওয়ামী লীগও। জানিয়ে রাখি, অনুষ্ঠানে আজ কথা বলবো এই বিষয়ে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ফেরা পরবর্তী রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি বেশ খেয়ালে রাখছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। এটি আওয়ামী লীগের বেশ কজন নীতি নির্ধারণী পর্যায়ের সঙ্গে কথা বলে এই তথ্যটি পাওয়া গেছে। দলটির বড় অংশের ভেতরে আওয়ামী লীগকে বাদে নির্বাচন হবে না বলে যে বিশ্বাস এতদিন তৈরি হয়েছিল, সেটিতে কিছুটা আঘাত করেছে, অর্থাৎ সেই বিশ্বাস কিছুটা ভেঙে গেছে। তারেক রহমানের ফেরার মধ্য দিয়ে এখন আওয়ামী লীগের একটি অংশ খুব বিশ্বাস করছেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হবে। তবে রাজনীতি ফেরার এক ধরনের প্রত্যাশাও করছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের নীতি নির্ধারণ পর্যায়ের বেশ কয়েকজন নেতার সঙ্গে তারেক রহমানের ফেরা পরবর্তী বিষয় নিয়ে বিভিন্ন কথা হয়। সেসব কথাবার্তায় উঠে এসেছে দলটির সবার ভেতরে একরকম স্বস্তির কথাও রয়েছে। অনেকেই বলছেন তারেক রহমান দেশে ফিরেছেন দেশি বিদেশি বিভিন্ন মহলের বোঝাপড়ার মধ্য দিয়ে। সেসব বোঝাপড়ায় অবশ্যই সশরীরে আওয়ামী লীগ না থাকলেও আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেয়া না নেয়া এইসব বিষয় উঠে এসেছে। অর্থাৎ দেশি বিদেশি বিভিন্ন মহলের যেই আলোচনা পর্দার আড়ালে, পর্দার বাইরে হয়েছে, সেখানে উঠে এসেছে বলে আওয়ামী লীগ মনে করছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে দেশি বিদেশি কোনো শক্তি বোঝাপড়া করেননি। তারেক রহমানের ফেরার আগে বিভিন্ন মহলের যেসব মিটিং সিটিং হয়েছে, সে সকল মিটিং সিটিংয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো বোঝাপড়া হয়নি বলেও বিশ্বাস করছে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা, শীর্ষ নেতারাও এটি মনে করছেন। বিশেষ করে তারেক রহমানের ফেরা নিয়ে প্রতিবেশী রাষ্ট্র ভারতের এক ধরনের ইঙ্গিত নিতে হয়েছে বলে মনে করছে আওয়ামী লীগ।
অর্থাৎ ভারত এক ধরনের সিগন্যাল দেওয়ার পরই তারেক রহমান দেশে ফেরার সিদ্ধান্তে উপনীত হয়েছেন বলে এটি অনেকের বিভিন্ন মহলেও আছে, আওয়ামী লীগও বলছেন, জনসাধারণের মধ্যেও এক ধরনের আলোচনা আছে। যাই হোক, যেসব আলোচনা হয়েছে বা যেসব আলোচনা হবে সেই সবে আওয়ামী লীগ সংক্রান্ত এক ধরনের আলোচনা হয়েছে, আরও হবে বলে মনে করছে। সেটি আওয়ামী লীগের জন্য আশীর্বাদ হয়ে দেখা দিবে। অর্থাৎ তারেক রহমান ফেরার মধ্য দিয়ে দেশি বিদেশি যেসব আলোচনা, বিভিন্ন মহলে যে বিভিন্ন পক্ষে যেসব আলোচনা হয়েছে সেগুলো আওয়ামী লীগের জন্য আশীর্বাদ বলে আওয়ামী লীগ মনে করছে। আওয়ামী লীগের সেসব নেতারা আরও বলেন, সংবর্ধনা অনুষ্ঠানে তারেক রহমান ভারত বিরোধী কোনো অবস্থান জানিয়ে বক্তব্য রাখতে পারেননি। সত্যি এটি আমরাও দেখেছি, তারেক রহমান তার বক্তব্যে সরাসরি ভারতকে দায়ী করে কোনো বক্তব্য রাখেননি। আবার আওয়ামী লীগকে ঘাঁটিয়েও কোনো কথা কড়াভাবে কোনো বক্তব্য রাখেননি তিনি। যেটুকু না বললেই নয় সেটুকুর মধ্যে সীমাবদ্ধ ছিল সংবর্ধনা অনুষ্ঠানে দেয়া তারেক রহমানের বক্তব্য। ফলে রাজনীতিতে আওয়ামী লীগের ফেরার ইঙ্গিত সেখানেও ছিল মনে করেন আওয়ামী লীগের নীতি নির্ধারণী নেতারা। আওয়ামী লীগকে বাইরে রাখার ব্যাপারটি এখনও পুরোপুরি নিশ্চিত হয়নি বলেও, অর্থাৎ নির্বাচনের বাইরে রাখার ব্যাপারটি এখনও পুরোপুরি নিশ্চিত হয়নি বলেও কেউ কেউ দাবি করছেন। যদিও তফসিল হয়ে গেছে, নির্বাচনের আর 50 দিনের মতো সময় আছে, তবুও আওয়ামী লীগ বলছে এখনও অপেক্ষায় থাকতে হবে সবাইকেই এই বিষয়টি নিশ্চিত হতে। যদিও নিশ্চিত হয় আওয়ামী লীগের বাইরে থাকা, বলছেন যে নির্বাচন আওয়ামী লীগকে বাইরে রেখে হয়ে যাওয়ার নিশ্চিত হয়ে গেলে সেটিও আওয়ামী লীগের জন্য লাভেরই হবে। কি সেই লাভ, সেই বিষয়ে তারা বলছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে একতরফা নির্বাচনের যেই দাগ লাগানো হয় সেটি থেকে তাদের মুক্তি ঘটবে। কারণ ওই নির্বাচনগুলোতে আওয়ামী লীগের অধীনে যেসব নির্বাচন হয়েছে সেসব নির্বাচনগুলোতে সরকারে থাকা আওয়ামী লীগ সবাইকে নির্বাচনে আসার আহ্বান জানিয়েছেন, কিন্তু দলগুলোর পক্ষ থেকে তারা নির্বাচন বয়কট করেছেন।
আর এবার আওয়ামী লীগ নির্বাচনমুখী অবস্থান নিয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ নির্বাচন করতে আগ্রহী। এ অবস্থায় আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন করে পরিস্থিতি সামলে নেয়া কোনো দলের জন্যই খুব সুখকর কোনো বিষয় হবে না মনে করে আওয়ামী লীগ, মনে করে বিভিন্ন শ্রেণী পেশার জনসাধারণ। নির্বাচন ও আওয়ামী লীগ এখন একটা শাঁখের করাতের মতো। সেই শাঁখের করাত এখন আওয়ামী লীগ উভয় দিকেই কাটবে। আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন যেমন করাতের মতো কাটবে, আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন সেটাও করাতের মতোই কাটবে। এই জায়গাটিতে আওয়ামী লীগ একটু চাপমুক্ত রয়েছেন, টেনশন ফ্রি রয়েছেন, কারণ আওয়ামী লীগের উপর এতদিন যেই তকমাটুকু লাগিয়ে দেয়া হয়েছিল সেই তকমা থেকে আওয়ামী লীগ বড় রকমের রেহাই পেতে যাচ্ছে বলে আওয়ামী লীগ বিশ্বাস করে। এই জন্য আওয়ামী লীগ নির্বাচন নিয়ে খুব একটা টেনশনের চেয়ে অনেকখানি ফুরফুরে অবস্থানে রয়েছেন। আজ এ পর্যন্তই। জানিয়ে রাখি, অনুষ্ঠানে অন্য কোনো প্রসঙ্গে অন্য কোনো বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনায় আবারও আসবো। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।